সমস্ত জাতি আমরা মিলেমিশে থাকার চেষ্টা করি, কিন্তু আপনি দেখেন যে ভারতে আমাদের মুসলমানকে যেভাবে অত্যাচার ওরা করে, ওই হিসেবে আমরা তাদেরকে কিন্তু অন্য চোখে দেখি না। তারপরও আসলে সব হিন্দুই যে খারাপ এরকম না, কোনো রাজনৈতিক নেতাদের উস্কানি আছে, এই উস্কানি পাইয়েই ওরা এতটা বাড়ছে। আমার আশপাশ সবাই হিন্দু, কিন্তু আজ পর্যন্ত আমাদের সাথে কারোর সাথে কোনো ঝগড়া হয় নাই। তারাও আমাদের সাথে সমৃদ্ধি বজায় রেখে চলে, আমরাও বজায় রেখে চলি, কিন্তু কোনো মানুষের উস্কানির কারণে এটা হচ্ছে। বাবরি মসজিদ ওরা দখল করছে, অন্য আরেকটা মসজিদ নিয়ে ওরা ষড়যন্ত্র করছে। মুসলমানদের কলিজার টুকরো হলে মসজিদ, মসজিদে আঘাত করলে তারাও আমাদের পাল্টা আঘাত করবে, আমরাও পাল্টা আঘাত করবো, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য দেখ, ভারতের যে বড় বড় নেতারা যে কথাগুলি বলছে, বিজেপির অনেকে কথা বলছে, এটা উস্কানি ছাড়া আর কিছুই না। ভারত থেকে হস্তক্ষেপ চায়, এটা কি সম্ভব? বাংলাদেশের সাথে অস্তিত্ব থাকবে ওদের? ওদের যে 7টা রাজ্য নিয়ে যে বিশৃঙ্খলা ছাড়া ওরা নিজেরাই তো সামলাইতে পারে না। চীন ওদের উল্টা, পাকিস্তান উল্টা, সমস্ত রাষ্ট্রগুলির সাথে ওরা বিরোধী করে, ওরা টিকতে পারবে? এগুলো শুধু মুখে বলাই আর কিছু সম্ভব না। আমাদের ধর্মে আঘাত আসলে পাল্টা আঘাত করব, কিন্তু আমাদের ধর্মীয় মানে জাতি হিসাবে আমাদের কোনো বিদ্বেষ নেই তাদের উপরে। আমরা সবাই মানুষ, আদম সন্তান, সবাই আদম সন্তান। আমরা সবাই সমৃদ্ধি বজায় রেখে চলতে চাই। একটা ষড়যন্ত্র তাদের চলতেছে, ওই সাইডটা তারা দখলে একটা পায়তারা করতেছে কিছু উগ্র গোষ্ঠী, এটা বিজেপি কিছু নেতারাও ইন্ধন দেয়, কিন্তু আসলেই তো রাষ্ট্র দখল করা কোনোভাবেই সম্ভব না। যে কোনো রাষ্ট্র আজকে দেখেন যে বিশ্বের পরাশক্তি আমেরিকা মিলেও আপনি সামান্য গাজাটারে নিয়ন্ত্রণ করতে পারতেছেন, তো এত বড় রাষ্ট্রটা সম্ভব? আমাদের স্বয়ংসম্পূর্ণ সেনাবাহিনী আছে, এটা সম্ভব না, কখনো সম্ভব না। সামান্য কিছু উগ্র মানুষের জন্য কিছু ইন্ধনদাতা আছে, তাদের জন্য এই পরিস্থিতি। আমাদের ডক্টর ইউনূস সাহেব কিন্তু সারা বিশ্বে একটা তার গ্রহণযোগ্যতা আছে, ওনাকে কিছু সময় দিতে হবে, সময় দিলে সব কিছু ঠিক হয়ে যাবে। সামান্য ভুল বোঝাবুঝি, ভাই ভাই ভুল বোঝাবুঝি হয় না।